আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আগামীকাল কিন্তু রোজ সোমবার। তো আপনারা ভাবছেন যে আপনাদের সেই দামি দামি ড্রেসের অফার শেষ কিনা? না, আলহামদুলিল্লাহ আগামীকাল চলবে আপনাদের পূর্ণিমা শাড়িতে সেই ভাইরাল দামি দামি ড্রেসগুলো, যেগুলো ৭,০০০ ৮,০০০ টাকার ড্রেস, যেটা আমাদের পাকিস্তানি শোরুমে অফার চলছে। আগামীকালকের জন্য আমরা প্রস্তুত। তো আপনাদেরকে দেখাবো যে দামি দামি ড্রেসগুলো আছে, যেগুলো আগামীকালকে আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র ১৩০০ টাকায়। খুবই সুন্দর গর্জিয়াস, একবারে অসাধারণ, খুবই সুন্দর গ্যাটা ফুল ড্রেসগুলো, যেগুলো প্রত্যেকটা পাচ্ছেন 4 পিস কালেকশন মাত্র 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 ১৩০০ টাকায়। ওরে সর্বনাশ, ৪ পিস ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? ১৩০০ টাকায়, মাত্র ১৩০০। দোপাট্টা অনেক সুন্দর গর্জিয়াস, লাইট শাইনিং ম্যাজেন্টা, সম্পূর্ণ গর্জিয়াস লাক্সারির উপরে সম্পূর্ণ রয়েছে ফুল, যেটা কাশ্মীর সুতো সিকোয়েন্স উপরে ফুলি গর্জিয়াস কাজ করে। এই ড্রেসটার প্রাইজে পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। দোপাট্টাটা সম্পূর্ণ ম্যাচিং এর মধ্যে কাট ওয়ার্ক করা, অসাধারণ। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সস্তা, এত দামি, এত সুন্দর। এই যে প্রত্যেকটা এই প্রিমিয়াম ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবার ঈদ স্পেশাল অফারে, যেটা আমাদের পাকিস্তানি শোরুমে আসলে পাবেন, একমাত্র আমাদের পাকিস্তানি শোরুমে আসতে পারবেন। ইনশাল্লাহ আগামীকাল চলে আসুন। আগামীকাল সারাদিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে মেলা চলবে মাত্র ১৩০০ টাকায়। আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমাদের মেলা কিন্তু আবারও আরো একদিন বাড়ানো হলো আলহামদুলিল্লাহ। যারা ঢাকার মধ্যে আছেন আশেপাশে চলে আসুন। প্রত্যেকটা এটা কিন্তু একেবারে ক্রেপ সিল্কের উপরে কাজ করা, ফুল কপারের স্লিপ। দোপাট্টাটা দেখলে মনটা ভরে যাবে, এত সুন্দর, এত গর্জিয়াস দোপাট্টা। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র ১৩০০ টাকায়। অসম্ভব সুন্দর। এই যে দেখেন, দিয়ে দিলাম দামি ড্রেস, এটাও 4 পিস। এটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ১৩০০ টাকায়। অসম্ভব সুন্দর, এত সস্তায় এত সুন্দর ভাইরাল এই ড্রেসটি প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়, 4 পিস। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ, কত দামি দামি ড্রেস এত রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছেন। তো আগামীকাল রোজ রবিবার ইনশাল্লাহ একবারে বরাবর সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের পাকিস্তানি শোরুমে এই যে ৭,০০০, ৮,০০০, ৬,০০০ টাকার ড্রেসগুলো, যেগুলো প্রত্যেকটা প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাবেন মাত্র ১৩০০ টাকায়। অসম্ভব সুন্দর ভাইরাল ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন ১৩০০ টাকায়। তো আপনারা যারা ঢাকার মধ্যে আছেন চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি থেকে, কিন্তু মিস করবেন না। আমি আবার বলছি, এটা শুধু একমাত্র আমাদের পাকিস্তানি শোরুমে আসলে পেয়ে যাবেন। প্রত্যেকটা দামি দামি 4 পিসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1300 টাকায়, 1300 টাকায়। আজকে হয়তো অনেকে রিকোয়েস্ট করেছিলেন লাইভে জাহিদ ভাইকে মেলাটা আরো একদিন বাড়ানোর জন্য, সবকিছু বিবেক বিবেচনা করে আমাদের মালও কিন্তু প্রোডাক্টে পর্যাপ্ত পরিমাণে স্টক করা হয়েছে। তো আপনারা চলে আসবেন আগামীকাল রোজ সোমবার, ঠিক বরাবর সোমবার ইনশাল্লাহ সারাদিন ব্যাপী এই ১৩০০ টাকার ড্রেসের মেলা চলবে। উরি সর্বনাশ, কি করলো ভাইয়া? কত টাকা?
ধামাকা অফার মাত্র 1300 টাকা।
কত? মাশাআল্লাহ, 1300 টাকা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। চলে আসবেন সবাই, কেউ কিন্তু মিস করবেন না। আগামীকালও চলবে আপনাদের পূর্ণিমা শাড়িতে এই বড় ধরনের অফার, মাত্র কত টাকায়? 1300 টাকায় ইনশাআল্লাহ চলে আসবেন। যান, আরেকটা ভাইরাল ড্রেস দিয়ে দিলাম আপনাদেরকে, এটা 4 পিস ড্রেস পাচ্ছেন 1300 টাকা, 4 পিস। এই যে এটা হলো জামা, ইনার, প্যান্ট, দোপাট্টা, 1300 টাকায়, 1300 টাকায়। মাশাআল্লাহ, কিভাবে সম্ভব? ওরে সর্বনাশ। যাই হোক, আগামীকাল চলে আসবেন আমাদের পাকিস্তানি শোরুমে, কেউ কিন্তু মিস করবেন না। আপনাদেরকে দামি দামি ড্রেস আমরা দিয়ে দিব মাত্র 1300 টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।